আব্বু আম্মু বাসায় এইসব কি রান্না করে? আমি না বলছি বাসায় কখনো নিরামিষ রান্না না করতে। আমি তো নিরামিষ খাইতেই পারি না, ওইসব আমার পছন্দ না। এখন কোনো কথা নেই, এখন আমি হোটেলে গিয়ে কাচ্চি বিরিয়ানি খেয়ে আসবো।
না রে ভাই সাদিক, প্লিজ হোটেলে যাইস না, আম্মু যা রান্না করছে তাই খেয়ে নে এবারের জন্য। ভালো না লাগলে আজকের মতন খেয়ে নে প্লিজ।
না না, বাসায় এইসব খাইতে কি ভালো লাগে নাকি? নিরামিষ কত কিছু রান্না করেছে, এসব কি খাইতে তোরও ভালো লাগে?
বাই the way, আম্মু নিরামিষ রান্না করছে, আমি তো জানতাম না।
আরে বলিস না, কতটি নিরামিষ রান্না করে থুয়ে দিছে, মাছ টাছ কিছুই নেই।
কি বললি, শুধু নিরামিষ রান্না করছে? মাছ বাদ দিলাম, মাংসও নাই।
আরে হ্যাঁ, তাই আর বলছি কি, বিশ্বাস না হলে রান্নাঘরে যায় দেখ, আম্মু মাছ মাংস কিছুই রান্না করে নেই।
ভাই দাঁড়া, বাইকটা একটু বাইক কর, চল আমরা দুজন মিলে কাচ্চি ভাই থেকে কাচ্চি খাই আসি, চল চল।
তুই যে ফাফড় মারতেছিলি ঘরের রান্না খুব ভালো, কিন্তু এখন তো নিজেই আমার সাথে হোটেলে যে খাইতে চাস।
আরে ভাই, এসব কি আর রান্না করে? যত সব আলতু ফালতু জিনিসপত্র রান্না করছে।
ঠিক আছে, তাহলে চল হোটেলে গিয়ে খাবার খেয়ে আসি।